অপূর্ব সুন্দর একটা মহামানবের কথা আছে ইউসুফ আলাইহিস সালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা কি মনে করি সূরা ইউসুফ কে সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসানুল কাসাস একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলি সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিসটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে কমিস নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন আমি আল্লাহর ইউসুফের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলাইহিস সালাম এর আসছে 1200 মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন mohabbat এই কথাটা এই গায়টা আসলে শুনতে পারেনিের হয়ে যায় ইনি লাজত আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাতে কাতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন তো সন্তানের পিতা আর প্রেম কাহিনী মোহাম্মতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কুপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন না আল্লাহ আমি আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সো ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলিসাল্লামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর সো ইউসুফ আন সোসুফ ইউসুফ আলিসাল্লামের এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুবসমাজ নিতে পারে ইনশাল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইচ্ছা কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন সো ইউসুফের ইউসুফ র আলিসালের মতো এরকম তাকোয়া পরহেশগারিতা জেনা মুক্ত জীবন যাপন করতে পারে আমরা তো আরও ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি প্রেম করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী কাল অ্যাটস হ্যারি ট্যা ল্যাক কল তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছেন আরেকটা বিষয় আছে রুই আল হাফ এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন